আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র শিক্ষালয় ইউটিউব চ্যানেল ও তন্ত্রমন্ত্র শিক্ষালয় ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে এই গাছটা দেখতেছেন এটা অনেকেই চিনে, অনেকে চিনে না। এই গাছের নাম হলো বিষ কাটালি গাছ। এই বিষ কাটালি গাছের অনেক গুণ। এই গাছেরও একটা ধর্ম আছে, গাছেরও একটা কর্ম আছে। গাছ আছে জন্য মানুষ আছে, গাছ না থাকলে মানুষ থাকবে না। তো জংলার গাছ কখনো মানুষের সাথে বেইমানি করতে পারে না। চিনলে জরি, না চিনলে জংলার খড়ি। তো ভিউয়ার্স, এই যে গাছটা দেখতেছেন, এই গাছের এর পাতার গুণাগুণটা আমি আপনাকে বলি। যদি কোনো ছাগল বা গরুর কোথাও পায়ে যদি পোকা ধরে, কীড়া ধরে, যদি ওই জায়গাটা ক্ষতস্থানটা শুকাইতে চায় না, তাহলে এই গাছের কিছু পাতা নিয়ে আপনি একটু কাঁচা হলুদ নিয়ে একসাথে এই জিনিসটাকে সুন্দর করে বাইটা ওই ক্ষতস্থানে এটা লাগাবেন। লাগাইলে খুব দ্রুত সেই ক্ষতস্থানটা শুকায় যাবে। গরু বা ছাগল বা পশু বা মানুষের কোথাও যদি ঘাউ পুষ হয় বা দাউদ বা ক্ষতস্থানটা শুকাইতে না চায়, তাহলে সেই ক্ষেত্রে এটা প্রয়োগ করুন, অবশ্যই অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা বেশি বলবো না। সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।